ঢাকার পাশেই ছোট্ট জেলা শহর মানিকগঞ্জ। এই মানিকগঞ্জ নানান কারণে বিখ্যাত। আমরা আজকে মানিকগঞ্জের যে গুরুত্বপূর্ণ দিকটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি সেটি হচ্ছে এখানকার প্রাণবৈচিত্র্য রক্ষায়, বিশেষ করে কৃষিখাতে প্রাণবৈচিত্র্য এবং নিরাপদ খাদ্য উৎপাদনে কিভাবে প্রচেষ্টা শুরু হয়েছে, এখানকার মানুষ কিভাবে তারা সেই সংগ্রাম চালিয়ে যাচ্ছে সেই সম্পর্কে কিছু উদ্যোগ আপনাদের সামনে তুলে ধরার। মাটি ও মানুষ টিম এসেছে মানিকগঞ্জের সিংগাইর উপজেলায়। এখানে আজকে অনুষ্ঠিত হচ্ছে তারুণ্যের উৎসব। উদ্দেশ্য হচ্ছে যে এই তরুণ সমাজকে আমাদের প্রাণবৈচিত্র্য সুরক্ষা থেকে শুরু করে তাদেরকে সমৃদ্ধ কৃষি এবং আমাদের নিরাপদ কৃষির দিকে তাদেরকে অনুরাগী করে তোলা, আগ্রহী করে তোলা। চলুন আমাদের সঙ্গে আমরা দেখে নিই এবং শুনি অনেকের কথা। এই আয়োজনে আমরা দুজন কৃষককে পেয়েছি যারা নিজেরা চাষাবাদ করছেন এবং নিরাপদ চাষাবাদ করছেন, জৈব চাষাবাদ করছেন। তাদের মধ্যে জনাব ইব্রাহিম। ইব্রাহিম সাহেব, আপনি কি চাষ করেন?
আমি সবজি চাষ করি নিরাপদ, মানে জৈব সবজি।
কি কি সবজি চাষ করেন?
আমার কাছে ষাট পদের আছে, কোনো কোনো সময় চল্লিশ পদের বুনি, কোনো সময় পঁয়ত্রিশ পদের বুনি। অন্য জনগণের বীজ বিতরণ করি, নিজে বীজ সংরক্ষণ করি, এইভাবে আমি চলতেছি।
আপনি যে এই চাষাবাদ করেন তার সব বীজ আপনি রাখেন?
সব বীজ আমি রাখি, ওই ইয়ে হাইব্রিড বীজ আমি রাখি না, সংরক্ষণ করি আমার নিজে বুনি।
আচ্ছা আচ্ছা,
এই যেগুলো বুনছি সব ভীষণ, যেমন গাজর আছে, আপনার ওই বিট আছে, মূলা আছে, মিষ্টি আলু আছে।
জি জি জি। ইব্রাহিম ভাই, আপনার কাছে একটু আরেকটু জানতে চাই, সেটা হলো যে এই যে উৎপাদন আপনারা করছেন নিরাপদ উপায়ে, এতে কি উৎপাদন খরচ বেড়ে যায়?
না, উৎপাদন খরচ পয়সার দিকে বেশি পাওয়া যায়, উৎপাদন খরচ কম পড়ে, মালটা একটু ছোটো হয়, মানে একটু আয় কম হয়, মালটা আয় কম হয়, মূল্যটা বেশি পাওয়া যায়, জিনিস ভালো খাওয়ানো যায়।
উৎপাদন আয় কম হয় কিন্তু উৎপাদন খরচ কম,
হ্যাঁ, উৎপাদন খরচ কম হয়।
তাতে আপনার স্বাস্থ্যের কোনো পরিবর্তন লক্ষ্য?
আমার স্বাস্থ্যের পরিবর্তন, আমার স্বাস্থ্য আমি একভাবেই আছি। আমার ওই ভুঁড়ি হয়ে যাবে না নাকি, মানে ওই হাইব্রিড খেয়ে মানে একভাবে টনটনা আছি, বিশ পঁচিশ মাইল হাঁটতে পারতেছি, মাঠে যা কাজ করতেছি।
আপনার বয়স কত হলো?
আমার বয়স চলতেছে চুয়াল্লিশ সনের জন্ম, হয়তো এক একাশিতে পড়লো, ওই এক মাস গেল।
এখনো কর্মঠ আছেন?
হ্যাঁ, কর্মশালা আছে।
এটা জৈব খাবার খান বলেই নাকি?
হ্যাঁ, জৈব খাবার খাই, ওই যে ব্রয়লার মুরগিও খাই না, ওই পুকুরের মাছও খাই না, এগুলা খাই না।
আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ।
এবার আমি একটু কথা বলছি জনাব করম আলী সাহেবের সঙ্গে। আপনি একজন স্কুল শিক্ষক, একই সাথে একজন আদর্শ আদর্শ কৃষক।
এবং হ্যাঁ, কৃষক মানে হ্যাঁ, জৈব চাষ করি এবং বার্ষিকের হলো এই কৃষি উন্নয়ন কমিটির আমি ডিস্ট্রিক্টের সভাপতি।
আপনি কি জৈব চাষ করেন? আচ্ছা আচ্ছা,
ওই হিসাবে আমি বিভিন্ন সংগঠন, আমাদের প্রায় তিরিশটা সংগঠন আছে, বিভিন্ন কৃষক সংগঠন তিরিশটার মতো সংগঠন আছে।
কৃষক সংগঠন। হ্যাঁ,
এক একটা সংগঠনে তিরিশের থেকে পঁয়ত্রিশ জন লোক আছে। আমরা এই বিভিন্ন সময় আমি ওই বিভিন্ন সময় এই সংগঠনের লোকদের কাছে যাই এবং বিভিন্ন প্রকার এই মানে স্বাভাবিক পর্যায়ে যে উৎপাদন, এটা পরামর্শ দিই এবং নিজেও এটা মানে করে থাকি।
তরুণ ছেলেপেলেরা কি তারা কি আসতেছে এই কৃষিতে, কি তাদের আগ্রহ বাড়তেছে?
হ্যাঁ, ইদানিং ইদানিং এই ইদানিং মানে তারা একটু যোগ দিচ্ছে। তার কারণ দেখা যায় যে চাকরি বাকরির সমস্যা, তার কারণ তারাই হলো তাদের বাপদাদার যে কৃষি খামার, এদিকে তারা মূলত এখন যোগ যোগ দিতেছে।
কৃষি কি লাভজনক হচ্ছে?
কৃষি লাভজনক বিভিন্নভাবে ধরা যায়, লাভজনক খুব একটা যে হচ্ছে তা আমার মনে হয় না। কিন্তু এখান যদি কিনা আমরা বিভিন্নভাবে সরকারি সাহায্য সহযোগিতা, হয়তো এই তরুণ প্রজন্মের এরা যদি কিনা সরকারিভাবে কোনো অর্থনৈতিক দিক দিয়ে সাহায্য পায়, তাহলে মনে হয় আর একটু ওরা আগ্রহী হইয়া এই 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 কৃষি খাম কৃষিক্ষেত্রে ওরা আগ্রহী হইয়া আসবে, আসতে পারে।
তাহলে আরও বেশি তরুণরা আসতে পারতো। এবং কৃষি তো আসলে বাণিজ্যিকীকরণের যে চেষ্টা সেটা তো পুরোপুরি হয় নাই, সেটা করা গেলে পরে নিশ্চয়ই আরও আরও পথ খুলে যাবে, তরুণরা আসবে।
হয় নাই, হ্যাঁ, পথ খুলে যাবে।
জি, আপনাদের অনেক ধন্যবাদ, আপনারা চেষ্টা করে যাচ্ছেন প্রাণ বৈচিত্র্য টিকিয়ে রাখার জন্য, খুব ভালো উদ্যোগ।
আচ্ছা, আপনাদের ধন্যবাদ।
মানিকগঞ্জ জেলা প্রশাসন একটি একেবারে অন্যরকম একটি কার্যক্রম হাতে নিয়েছে। এখানে আমরা আজকে এসেছি সিংগাইর উপজেলাতে। সেখানে মানিকগঞ্জ জেলা প্রশাসনের উদ্যোগে প্রাণ বৈচিত্র্য মেলা দুই হাজার পঁচিশ উদযাপন করা হচ্ছে। মূলত জৈব কৃষি সম্প্রসারণের জন্য এই মেলা আয়োজন করা হয়েছে। কৃষি যে একটি বৈচিত্র্যময় পেশা এবং কৃষিতে যে নানান ধরনের বৈচিত্র্য থাকার কারণেই আমাদের শরীরে নানান ধরনের যে অনুঘাটতি এবং ভিটামিনের চাহিদা তা পূরণ হতে পারে কৃষি থেকে, এই বিষয়গুলো নিয়ে জনসচেতনতা তৈরি করার জন্যে মানিকগঞ্জ জেলা প্রশাসন আজকে এই উদ্যোগ গ্রহণ করেছেন। আমরা এখন কথা বলছি মানিকগঞ্জ জেলা প্রশাসনের সম্মানিত জেলা প্রশাসক জনাব মনোয়ার হোসেন মোল্লার সঙ্গে। আপনাকে মাটি ও মানুষ টিমের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই।
ধন্যবাদ মিটন ভাই। আসলে আমরা মানিকগঞ্জ জেলায় আমাদের তরুণ প্রজন্মকে জৈব কৃষিতে আগ্রহী করার জন্যে এই প্রাণবৈচিত্র্য মেলার আয়োজন করেছি। আপনারা জানেন যে দেশব্যাপী পঞ্চাশ দিনের তারুণ্যের উৎসব চলছে। এই তারুণ্যের উৎসব উপলক্ষে মানিকগঞ্জ জেলা প্রশাসন জেলা পর্যায়ে বিভিন্ন ধরনের কার্যক্রম আয়োজন করেছে। তার মধ্যে বিভিন্ন ধরনের খেলাধুলা যেরকম আছে, পাশাপাশি গ্রামীণ হারিয়ে যাওয়া যেই সমস্ত অনুষ্ঠানমালা আছে, খেলাধুলা আছে, সেগুলো আমরা আয়োজন করেছি। কিছু বৈচিত্র্যময় কাজ আমরা করেছি। তার মধ্যে অন্যতম একটি কাজ হচ্ছে তরুণ প্রজন্মকে কৃষির সাথে সম্পৃক্ত করা। আর এর একটা গুরুত্বপূর্ণ কাজ আজকে এখানে বাস্তবায়িত হচ্ছে, সেটা হচ্ছে তরুণ প্রজন্মকে অর্গানিক এগ্রিকালচার বিষয়ে ধারণা দেয়া, তাদেরকে প্রশিক্ষিত করে তোলা এবং তাদের যেই সাহায্য সহযোগিতা লাগে সেগুলোর আয়োজন করে দেয়া। মূলত এই কাজটি করতেই আমরা এই গ্রামে আমরা এখানে সমবেত হয়েছি। এখানে তরুণরা বিভিন্ন ধরনের জৈব পদ্ধতিতে চাষাবাদের প্রক্রিয়া যেরকম শিখছেন, পাশাপাশি জৈব সার এবং জৈব বালাইনাশক এইগুলো কিভাবে তৈরি করতে হয় এই বিষয়গুলো শিখছেন। পাশাপাশি তারা এই জৈব কৃষি পণ্য কিভাবে তারা বাজারজাত করবেন, কোন কোন চ্যানেলে তারা এগুলো বাজারজাত করবেন, এই বিষয়গুলো তারা কিছুটা ধারণা পাচ্ছেন। আমাদের চেষ্টা থাকবে যারা জৈব প্রক্রিয়ায় এই ধরনের কৃষিকর্মের সাথে যুক্ত হবে তাদেরকে পুঁজির সহায়তা দেওয়া, প্রশিক্ষণ দেওয়া এবং কোনো যন্ত্রপাতি লাগলে সেইগুলোর সহায়তা সরকারের সংশ্লিষ্ট বিভাগের মাধ্যমে দেয়া। ধন্যবাদ মিটন ভাই।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনি মানিকগঞ্জের যে কৃষি সম্ভাবনা, সেই সম্ভাবনা বিশেষ করে তরুণ প্রজন্মকে উজ্জীবিত করার জন্য যে পদক্ষেপ গ্রহণ করেছেন, নিঃসন্দেহে সেটা আমাদের কৃষি সমৃদ্ধিকে আরও অনেক দূরে এগিয়ে নেবে। আপনার সাফল্য কামনা করি। বাংলাদেশের কৃষি সমৃদ্ধিতে মানিকগঞ্জ নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। আমরা এখন কথা বলছি মানিকগঞ্জের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক জনাব রবিয়া নূর সাহেবের সঙ্গে। আপনাকে মাটি ও মানুষ টিমের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আপনি আমাদেরকে একটু বলুন যে আজকে এই যে উদ্যোগটি এখানে নেওয়া হয়েছে, যে তারুণ্যের উৎসব, তরুণদেরকে কৃষি সম্পর্কে, কৃষি বৈচিত্র্য সম্পর্কে ধারণা দেওয়া, তো সেই জায়গাটা থেকেই এখানে মানিকগঞ্জের কৃষি সম্ভাবনাটা কেমন আছে এবং এখানে আপনারা কি ধরনের উদ্যোগ নিচ্ছেন?
আজকে আমরা বাংলাদেশের যে প্রেক্ষাপটে দাঁড়িয়ে কথা বলছি, আসলে এটা নতুন প্রজন্মের বাংলাদেশ, এটা তারুণ্যের বাংলাদেশ।
নিঃসন্দেহে।
আর এটা বাংলাদেশের কাছে পরিচিত যে মানিকগঞ্জের কৃষিতে একটা বিশেষ বৈচিত্র্য রয়েছে। আজকের এই অনুষ্ঠান থেকে এই বিশেষ বৈচিত্র্যের মধ্যে একটি নতুন মাত্রা যোগ হয়েছে যে আমাদের খাদ্য নিরাপত্তার পাশাপাশি আমাদের নিরাপদ খাদ্য তৈরিতে আমাদের যে জৈব কৃষি এবং নিরাপদ কৃষি, এটাতে স্থানীয়ভাবে এনারা এগিয়ে যাচ্ছেন এবং এখানে নিজেরাই নিজেদের মাঠে বেশ কিছু সবজি এবং ফল উৎপাদন করে এখানে ডিসপ্লে করেছেন। আমরা আশা করছি যে এনারা এনাদের যে সমস্ত নিরাপদ খাদ্যগুলি রয়েছে, এনারা এনাদের পরিবারের সদস্য সহ এবং অতিরিক্ত যে নিরাপদ খাদ্যগুলি রয়েছে এটা বাজারে বিক্রি করার মাধ্যমে আমাদের মানিকগঞ্জ জেলার বিভিন্ন অঞ্চলে মানুষও এর সুবিধাটা পাবে। এবং এর পাশাপাশি এই অঞ্চলে যারা বেকার শিক্ষিত যুবক রয়েছে এবং যারা কৃষিতে আগ্রহী, কৃষি বিভাগ তাদেরকে প্রযুক্তিগত সহায়তা এবং কারিগরি সহায়তা প্রদানের মাধ্যমে এই অঞ্চলের কৃষিকে নিরাপদ কৃষিতে রূপান্তরিত করতে পারবে বলে আমরা আশা করছি।
আপনার এই মানিকগঞ্জে কি পরিমাণ জমিতে এখন অর্গানিক চাষাবাদ হয় বলে আপনার কাছে তথ্য রয়েছে?
আমরা এটা শুরু করেছি আপাতত টু থেকে থ্রি পার্সেন্ট জমিতে। অর্গানিক কৃষি বলতে যেটা বোঝায় সর মানে শুরু মানে বীজ থেকে শুরু করে এবং বীজ পর্যন্ত যেতে প্রতিটা ক্ষেত্রে যেখানে জৈব ছোঁয়া থাকে এরকম মাত্র দুই থেকে তিন ভাগ আমরা শুরু করেছি।
কিন্তু এই যে নিরাপদ পদ্ধতির কথা যেটা আপনি বলছিলেন, অর্থাৎ মাটিতে জৈব উপাদান ব্যবহার করা, জৈব বালাইনাশক ব্যবহার করা, সেটা তো ক্রমাগত বাড়ছে।
সেটা সেটাতে আমাদের এখানে প্রায় ফিফটি পার্সেন্ট বেশি হয়ে গেছে আর কি। এটা আমাদের উত্তম কৃষি চর্চা, তারপরে সমন্বিত কৃষি ব্যবস্থাপনা, integrated pest management, integrated crop management, এ সম্পর্কে আমরা মাঠ পর্যায়ে কৃষকদের উঠান বৈঠক এবং ফর্মাল বৈঠকের মাধ্যমে তাদেরকে উৎসাহিত করছি, তাদেরকে আগ্রহী করে তুলছি এবং তারা মাঠে এটা বাস্তব প্রতিফলনের মাধ্যমে এই প্রক্রিয়াটা আমাদের মানিকগঞ্জে দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
আপনার কি মনে হয় তরুণরা এগিয়ে আসছে?
হ্যাঁ, অবশ্যই, কারণ এখন তো কর্মসংস্থানের যে একটা বিষয় রয়ে গেছে আর কি, এবং কৃষিটা এখন কিন্তু মানে আমাদের বাণিজ্যিক কৃষিতে রূপান্তরিত হচ্ছে। এই দিক থেকে খেয়াল করে তরুণরা কিন্তু এই কৃষিকে বাণিজ্যিকীকরণের দিকে অনেকটা এগিয়ে নিয়েছে এবং এদের দেখে দেখে অন্যান্য যে সমস্ত শিক্ষিত তরুণরা রয়েছে তারাও কিন্তু কৃষিতে উৎসাহী হয়ে উৎসাহিত হয়ে এই কৃষি পেশাকে নিজেদের ভবিষ্যৎ পেশা হিসেবে বেছে নিয়েছে।
অনেক ধন্যবাদ আপনাকে। নিঃসন্দেহে মানিকগঞ্জের কৃষি সমৃদ্ধির পথে এগিয়ে চলেছে, এখানে কৃষি বিকাশমান, তার মধ্যে সিংগাইর উপজেলা একটি বিশেষ জায়গা ধারণ করে আছে। আমরা এখন কথা বলছি এই সিংগাইর উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তার সঙ্গে। আমরা আপনার কাছে একটু জানতে চাই যে আমরা মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের বক্তব্য শুনলাম এবং আমাদের উপপরিচালক মহোদয় বললেন যে এখানে কৃষিতে তরুণদেরকে সম্পৃক্ত করা হচ্ছে এবং এই যে কৃষি উৎপাদন বাড়ছে নিঃসন্দেহে, এর বিপণনের জায়গাটা আমরা কতটুকু সহায়তা দিতে পারছি, সরকার কতটুকু সহায়তা করতে পারছে, বিশেষ করে যারা নতুন নতুন উদ্যোক্তা তারা তো নানান চ্যালেঞ্জের মুখে পড়ে এবং হাল ছেড়ে দেয়, এগুলো আপনি জানেন, তাদেরকে আপনারা কিভাবে সহায়তা করছেন?
জি, ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন যে আসলে আমরা অর্গানিক বা নিরাপদ কৃষি করে যে উৎপাদনটা হলো, এই উৎপাদনটা সঠিক ন্যায্য মূল্য পাচ্ছে কিনা, বিক্রিটা সেভাবে হচ্ছে কিনা। তো আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা যেটা করেছি, এর আগে এই প্র্যাকটিসটা আছে আমাদের বেশ কিছু বাজারে আমরা অর্গানিক ইউনিট বা অর্গানিক নিরাপদ খাদ্য পাওয়া যায় এই ধরনের একটা সেগমেন্ট করছে। তার মধ্যে একটা হচ্ছে ধরলা বাজারে এটি এটি প্রচলিত করা হয়েছে। আরও বড় বড় কিছু বাজারে আমরা সেটা করার চেষ্টা করতেছি। এটাকে সাস্টেইন করার আমরা চেষ্টা করতেছি, কেননা মানুষ যখন দেখতে পাচ্ছে যে একটা ফসল সে দশ টাকায় পাওয়া যাচ্ছে নিরাপদ কৃষি যে করতেছে তার কাছ থেকে, আবার অন্য পাশাপাশি কিছু দূরেই পাওয়া যাচ্ছে সাত আট টাকায়, তাহলে আসলে মানুষ একটু কম দামের দিকে ঝুঁকার একটা টেন্ডেন্সি থাকেই। এটা একটা চ্যালেঞ্জ আমাদের জন্য। তো এই চ্যালেঞ্জ উত্তরণের জন্য যেটা দরকার, মানুষকে এই তথ্যটা দেয়া যে নিরাপদ খাদ্যটা আপনার জন্য ভালো, একটু সামান্য বেশি হলেও এইটা ফসলটা কেনা উচিত বা উৎসাহিত করা উচিত। তো আমরা সেই প্রচার প্রচারণার দিকেও আমরা মনোযোগটা রেখেছি। আমরা বিভিন্ন প্রোগ্রাম হলে, কৃষিভিত্তিক প্রশিক্ষণ হলে বা কৃষির বাইরেও অন্যান্য প্রশিক্ষণ হলেও আমরা এই কথাগুলো আমরা জনসাধারণকে বোঝাই বা তাদেরকে বলি। তো বিপণনের ক্ষেত্রে আমরা বাজারের একটা অংশ আমরা নিরাপদ কৃষির যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টে বিক্রির জন্য আমরা রাখার একটা প্রয়াস নিয়েছি। কয়েকটা বাজারে হয়েছে, আমরা পর্যায়ক্রমে বাকি বাজারগুলোতে করব। এটা একটা দিক। আর একটা দিক হচ্ছে যে আপনারা জানেন যে সিঙ্গাইর হচ্ছে ঢাকার অনেক কাছে, এখান থেকে ঢাকা খুবই কাছে। তো এখানে ঢাকায় যেগুলো বড় বড় যেগুলো সুপার শপ বা এই ধরনের বড় বড় যারা ক্রেতা রয়েছে, যারা হয়তো একটু মানে মানে অ্যারিস্টোক্রেটেড কাস্টমারদের কাছে এই প্রোডাক্টটা বিক্রি করে, তারা হয়তো নলেজেবল, তারা হয়তো জানে যে এই জিনিসটা একটু বেশি দামে হলেও এই জিনিসটা কেনা উচিত। তো এই ধরনের যারা সেলার রয়েছেন বা উদ্যোক্তা রয়েছেন ঢাকা থেকে, যারা এই কৃষকদের কাছ থেকে সরাসরি কেনে, তাদের তাদের একটা সরাসরি যোগাযোগ করে দেওয়ার আমরা একটা প্রয়াস করি, লিয়াজো এই কাজটা আমরা করি।
লিয়াজোর কাজটা আপনারা করছেন।
একই সাথে এই যে আপনি মার্কেটিংয়ের কথাটা বললেন, আমরা দেখেছি যে আপনিও নিশ্চয়ই কখনো খেয়াল করেছেন যে এখন কিন্তু অনলাইন ভিত্তিক প্রচারণাও কিন্তু প্রচুর ব্যাপক হয়ে যাচ্ছে।
হুম হুম অনলাইন মার্কেটিং খুবই জনপ্রিয় হচ্ছে।
অনলাইন মার্কেটিং অনেক খুবই জনপ্রিয় হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে ঢাকাতে এরকম ছোট ছোট শপ গড়ে উঠছে, এরকম ভ্যান গড়ে উঠছে, যারা এই নিরাপদ কৃষির প্রোডাক্টটা কিন্তু একেবারে জনগণের দোরগোড়ায় দিচ্ছে। আমাদের যে আজকের যে প্রোগ্রাম তারুণ্যের উৎসবে, এটা এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট বা লিঙ্ক করে আমি বলতে চাই যে তরুণ উদ্যোক্তারা এগিয়ে আসছে। আপনি এখানে যে অর্গানিক ফার্মিংয়ের যে প্রোডাক্টগুলো দেখতেছেন, এই এই যিনি উদ্যোক্তা তিনি খুবই পটেনশিয়াল একজন একজন ব্যক্তি এবং খুবই ইয়াং এনার্জেটিক একজন একজন কৃষক। এবং আমি শেষে যে কথাটি বললাম যে ঢাকা শহরে এখন ছোট ছোট এই ধরনের সেলার গ্রো করতেছে, আমরা আসলে আশার আলো দেখতে পাই যে এদের মাধ্যমেও খুব সুন্দরভাবে আমাদের একটা মার্কেটিং চ্যানেল হয়তো দাঁড়িয়ে যাবে নিরাপদ কৃষির।
অনেক ধন্যবাদ আপনাকে, আমরা আশাবাদী হতে চাচ্ছি। কৃষি সমৃদ্ধিতে সকলের অংশগ্রহণ অপরিহার্য, সকলকে সম্পৃক্ত করতে হবে, সকলে মিলেই অবদান রাখতে হবে। আমরা এখন কথা বলছি এই যে প্রাণ প্রকৃতি, প্রাণ বৈচিত্র্য এবং সমৃদ্ধ কৃষি, নিরাপদ খাবার এবং এই পুরো বিষয়গুলো নিয়ে যিনি ভাবছেন, কাজ করছেন জনাব আব্দুল খালেক, তিনি একজন কৃষিবিদ, উপপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে। এখন তার নিজের জেলাতে তিনি সংগঠিত করছেন এবং তারা একটি ফোরাম গঠন করেছেন, সেই ফোরামের আহ্বায়ক। আপনারা যে ফোরামটি গঠন করেছেন সেই সম্পর্কে একটু জানতে চাই।
এটা আমাদের যে এনজিও বার্ষিক, তারই উন্নয়নকল্পে, তার মাধ্যমে কৃষকদের উন্নয়নকল্পে এই কমিটিটা গঠন করা হয়েছে জেলা পর্যায়ে।
আচ্ছা,
আমি সেটার আহ্বায়ক হিসেবে কাজ করছি। সবুজ সংহতি এর নাম।
সবুজ সংহতি।
হ্যাঁ, আসলে সবুজ হলো এমন জিনিস, গাছের সবুজ অংশ বা সবুজ পাতা, এ যদি না থাকতো তাহলে প্রাণ বৈচিত্র্য যে কথাটা বলছি, প্রাণের অস্তিত্বই থাকতো না।
আচ্ছা,
কারণ সে খাদ্য তৈরি করে, আবার সে সাথে সাথে আমাকে অক্সিজেনও দেয়। তাহলে বিভিন্ন কাজের মাধ্যমে প্রধান দুইটা কাজই সে করে, আমাদের খাদ্য দিয়ে বাঁচাচ্ছে, আবার অক্সিজেন দিয়ে বাঁচাচ্ছে। আর সেই কাজটি বিশেষ করে আপনারা এইখানে যে সর্বশেষ স্টলটিতে আমরা আসলাম, রাসায়নিক কীটনাশক বাদ দিয়া জৈব কাল্টিভেশন করেছে এবং ফলনও তুলনামূলকভাবে অন্যগুলোর চেয়ে খারাপ হয় নাই, ভালোই হয়েছে।
এই যে প্রাণবৈচিত্র্যময় কৃষি সম্প্রসারণ, তার জন্য আপনার কি প্রত্যাশা, সরকার কি করতে পারে?
এদিকে সরকারের খুবই মনোযোগী হওয়া দরকার। আমাদেরকে মনে রাখতে হবে যে ভালো খাদ্য যেটা নিরাপদ খাদ্য, সেটা আমাদের তৈরি করতে হবে এবং সেটাই আমাদের জনগণকে খাওয়াইতে হবে। এই লক্ষ্যকে সামনে রেখেই আমরা এই বিভিন্ন কৃষক প্রশিক্ষণ, সেমিনার, সভা এগুলা গ্রামে গ্রামে আয়োজন করে আমরা তাদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করছি নিরাপদ খাদ্য তৈরি করা এবং সেটা ব্যবহার করে নিজে ভালো থাকা, অন্যকে ভালো থাকতে সহযোগিতা করে।
অর্থাৎ অনিরাপদ খাদ্যের উৎপাদন বাড়িয়ে তো কোনো লাভ নাই, লাভ নাই।
এই কাজগুলো লাভ নেই। জি,
নিরাপদ খাদ্য যদি কোনো কারণে একটু কমও উৎপাদন হয়, তাহলেও সেটা শরীরে বল দেবে, আমাদের সেটা শরীরকে সুস্থ রাখবে, পরিবেশকে সুস্থ রাখবে।
অনেক ইয়ে আমরা চাই পরিবেশ ভালো থাকুক, মানুষ ভালো থাকুক, পৃথিবীটা সুন্দর হয়ে উঠুক।
দর্শক মণ্ডলী, আমরা শুনলাম, জানলাম যে এই মানিকগঞ্জের সিংগাইর উপজেলাতে আজকে এই তারুণ্যের উৎসবের মাধ্যমে কীভাবে তরুণ সমাজকে অনুপ্রাণিত করার জন্য মানিকগঞ্জ জেলা প্রশাসন এগিয়ে এসছেন, মানিকগঞ্জের কৃষি বিভাগ এগিয়ে এসছে এবং মানিকগঞ্জের যে নাগরিক সমাজ, সরকারি বেসরকারি সংগঠন, বিশেষ করে বার্ষিকের কথা বলাই যায়, বার্ষিক সহ তারা আজকে এখানে যে যে আয়োজনটি করেছে, যে আয়োজনের মধ্য দিয়ে তারা সচেতনতা সৃষ্টি করবার চেষ্টা করছে। এখানে একটি মেলা আয়োজন করা হয়েছে, আপনারা দেখলেন, এবং সেই মেলার মাধ্যমে নিরাপদ কৃষির পক্ষে বিভিন্ন ধরনের যে উদ্যোগ, সেই উদ্যোগগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। আমাদের তরুণ সমাজকে যদি আমরা কৃষিতে সম্পৃক্ত করতে পারি, আমাদের তরুণ সমাজের মনে যদি আমরা ভরসা জাগিয়ে তুলতে পারি, তাহলে আগামীর কৃষি অবশ্যই বাণিজ্যিক কৃষি হবে, আগামীর কৃষি অবশ্যই লাভজনক কৃষি হবে। একই সাথে প্রাণবৈচিত্র্য সুরক্ষার নিশ্চয়তাটাও আমাদের তরুণরাই আমাদেরকে দিতে পারে। তারা যখন দেশ মেরামতের কথা বলছে, তারা যখন রাষ্ট্র মেরামতের কথা বলছে, একই সঙ্গে কৃষিকেও তারা নিশ্চয়ই মেরামতের কথা বলবে এবং কৃষির মেরামত করে একটি সমৃদ্ধ কৃষি, আধুনিক কৃষি, নিরাপদ কৃষির দিকে তারা এগিয়ে আসবে, সকলকে অনুপ্রাণিত করবে, এই ভরসা রাখি।
আমরা চাইব এরকমভাবেই আমাদের দেশে আত্মকর্মসংস্থানের নতুন নতুন ক্ষেত্র তৈরি হবে। এমন করেই আমরা আমাদের পুষ্টি নিরাপত্তাকে নিশ্চিত করতে পারবো, আমাদের জীবনকে সমৃদ্ধ করতে পারবো। আজ এ পর্যন্তই। সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।